আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন, আর সেই পরীক্ষার ভিতরেই লুকানো থাকে রহমত। একবার মুসা আলাইহিসসালাম রাজপ্রাসাদের জীবন রেখে মিশর ছেড়ে চলে যাচ্ছেন। তিনি মরুভূমির পথে হাঁটছেন। দীর্ঘ ভ্রমণের পর ক্লান্ত শ্রান্ত অবস্থায় তিনি মাদিয়ান দেশে পৌঁছালেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন একটি কূপে অনেক মানুষ ভিড় করে আছে, সবাই নিজেদের পশুকে পানি খাওয়াচ্ছে। হঠাৎ মুসা আলাইহিসসালাম দেখলেন দূরে দুই তরুণী ভেড়া নিয়ে দাঁড়িয়ে আছে, তারা ভিড়ের কাছে আসছে না। মুসা আলাইহিসসালাম নরম স্বরে জিজ্ঞেস করলেন, তোমরা কেন ভিড়ের বাইরে দাঁড়িয়ে আছো? মেয়েরা তখন বলল, আমরা পশুদের পানি খাওয়াতে চাই, কিন্তু এত মানুষের ভিড়ে যেতে পারছি না। আমাদের বাবা খুবই বৃদ্ধ, তিনি আসতে পারেন না। মুসা আলাইহিসসালাম দেখে তিনি সাহসিকতার সাথে ভিড় ঠেলে কোনো দ্বিধা ছাড়াই তাদের পশুর জন্য পানি তুলে দিলেন। তিনি তখন নিজেও ছিলেন ক্লান্ত, ক্ষুধার্ত ও নিঃসঙ্গ, কিন্তু অন্যকে সাহায্য করতে দ্বিধা করেননি। সাহায্য করার পর তিনি একা ছায়ায় বসে পড়লেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আপনি আমার প্রতি যে অনুগ্রহই নাজিল করেন আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস অধ্যায় 28 আয়াত নম্বর 24। এই দোয়ার মাধ্যমেই আল্লাহ তার জন্য নতুন একটি দরজা খুলে দিলেন। মেয়েদের বাবা তাকে ডেকে পাঠালেন, তাকে আশ্রয় দিলেন এবং পরবর্তীতে তাদের একজনের সাথে তার বিয়ে হয়ে গেল। অন্যকে সাহায্য করা কখনো বৃথা যায় না। কষ্টের মধ্যে থেকেও আল্লাহর কাছে দোয়া করতে হবে। ধৈর্য ও ভরসা মানুষের রহমতের দরজায় পৌঁছে দেয়। যখন মানুষ দুঃখ কষ্টে থাকে তখন তার একমাত্র ভরসা হওয়া উচিত আল্লাহ। মানুষের কাছে হাত না পেতে আল্লাহর কাছে চাইতে হবে। দুঃখ কষ্টের মধ্যে থাকলেও অন্যকে সাহায্য করলে কখনো বৃথা যায় না, বরং আল্লাহ তার বিনিময়ে অনেক বড় কিছু দান করেন। আল্লাহ আমাদেরকে সবাইকে সাহায্য করুন, আমিন।